হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন আছি টাপুর মধ্যে। এখানকার মানে যেই এই সময়ের যে একটা আবহাওয়া দৃশ্য, সেটা দেখার খুব ভালো, দেখতে খুব সুন্দর লাগে। যার কারণে আসছে। এই যে মুন্না এবং বাইজিদ দুইজনে শশা ছিঁড়তেছে, চুরি করে ছিনতাই করে খাচ্ছে শশা। জানি না কোন জমিওয়ালার কপাল পুড়তেছে এখন। এই যে মুন্না, যদিও শশা দুইটা একটু দেখাও কীরকম সাইজ। এইরকম শশা মনে হয় 10টা খেয়েও পেট ভরবে না। যে বাইজিদ ও শশা ছিঁড়ছে, যদি আমি খাবো না, কারণ চুরি করা জিনিস খাওয়া যায় না। মুন্না, তাবুতে এসে তোমার অনুভূতিটা কীরকম?
শশা আবার শশা এখন আমাদের হাতে। ভাইরাল শশা আবার শশা।
এই হ্যাঁ, বলো।
কচি শশা।
শশা চুরি করে খাওয়ার মানে আনন্দটা কেমন ফিল করতেছো?
খাই।
গাইস, শশা খেয়ে নেক, তারপরে আমরা মতামত জানবো। ভাইজিদ, কেমন লাগলো? এই যে আমাকেও দিল, আমি বড়টা নিলাম। শশা চুরি করে খেয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো।
তো এটাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।